কি বলিব দুঃখের কথা, দুঃখে মইরা যায়, ভাব রকমের ভাবের কথা আসরে লাগান খাই, মন দিয়া শুনবেন সবাই বেহুলা জাগান বন্ধু হে। ক্ষমা চেয়ে নেবো তাই তো?
ঠিক আছে পাখিরাজ,
পাখুনি, আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন?
কেন করবেন না? আমরা আগে ক্ষমা চেয়ে দেখবো তো।
সত্যি বলছো?
হ্যাঁ পাখিরাজ চলো।
তাহলে চলো যাওয়া যাক। হাইরে চলো চলো বনে হের নারী পা পাখি চলো যাই গুরুর কাছে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান, মফিজ বন্ধু ক্লাবে।
হাইরে ধীরে ধীরে যাই ও নারী পা পাখি গুরু দে বের কা। হাইরে কত পাহাড় কত ও নারী নো পাখি পারো হইয়া যায় রে।
হ্যাঁ, হেলাই সুযোগ হারাবেন না। টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাবে।
হাইরে পাখি রাজের মিল হন না রে হচ্ছে আজকাল কোমল বি হিলের মাঝে গো। হাইরে পাখি রাজের মিল হন না রে হচ্ছে ভালো পদ্মা হরি মোহনিবে। হাইরে তোমার আমার ভালো নারী মা পাখি থাকবে চিরকাল।
হাইরে তোমার আমার ভালো নারী বাসা পাখি থাকবো চিরকাল।
সম্মানিত শুনি তো কেমন আছেন সবাই? মন খারাপ নাকি? বাসায় কি চাচির সাথে ঝগড়া হয়েছে? তাহলে তো মনটা ভালো থাকার কথা, তাই না? একসাথে সবাই, হ্যাঁ, কেমন আছেন সবাই? তো বিশেষ করে আপনাদের মাঝে এসেছি, আশা করি আজকে সারা রাত আপনাদের নিয়ে আনন্দ করব। তো যদি আমার অভিনয় গানে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, কেন আমি ছোট মানুষ, আমার গানে অভিনয় ভুল ত্রুটি হতেই পারে, এখনও শেখার রাস্তায় আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। কিছুক্ষণের ভিতরে আবার বেহুলা সেজে আপনাদের মাঝে আসবো, আশা করি আরো ভালো লাগবে।
কি বলিব দুঃখের কথা, দুঃখে মইরা যায়, ভাবরা কমার ভাবের কথা আসরে লাগাই, মন দিয়া শুনবেন সবাই বেহুলা যে গান বন্ধু হে। কি বলিব দুঃখের কথা, দুঃখে মইরা যায়, ভাবর কমার ভাবের কথা আসরে লাগাই, মন দিয়া শুনবেন সবাই বেহুলা যে গান বন্ধু হে।
তো বলি আমার মেম্বার কাকা, উনি আমাকে পাঁচশো টাকা দিয়ে দোয়া করেছেন। আসলে দেবার মতো কিছুই নেই, আছে শুধু ভালোবাসা। তো দোয়া করবেন আমার জন্য সবাই।
ধন্যবাদ।
শিবের মণি পাখিনি ভক্ষণ করেছিল, সেই মণি পাখিনি পেটে ধারণ করতে।